স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে রাত জাগরিত থাকতে হবে, নিদ্রাকে পরিত্যাগ করতে হবে। আজকের প্রজন্ম যে এই অনুভূতি তাদের জেগেছে, এই অনুভূতিটাকে উৎসাহিত করা প্রয়োজন, আমাদেরকে উৎসাহিত করা প্রয়োজন এবং সহযোগিতা করার প্রয়োজন। কারণ আমরা যদি তাদেরকে সহযোগিতা না করি, তাহলে কারা করবে? এমন একটি প্রোগ্রাম আলিম ওলামাদের উপস্থিতিতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার এটাই নতুনভাবে প্রতিষ্ঠিত হলো। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে কওমি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত এই সেমিনারে লক্ষ্যকে সামনে রেখে যে বক্তব্য পেশ করা হয়েছে বিভিন্ন ওলামা একরামরা, আপনাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য এই সংগঠনকে আপনারা সময়, সুযোগ এবং অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের সামনে পেশ করেছিলাম যে একটি চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম যে ওনারা যে স্বপ্ন দেখার কথা বলছিলেন, আমরা আজ থেকে বিগত প্রায় 13 বছর পূর্বে এই শায়েস্তাগঞ্জের একটা উদীয়মান এবং শিক্ষিত পর্যায়ের একটা সংগঠন করেছিলাম 50 জন সদস্যদেরকে নিয়ে, যারা আজকে সবাই স্বাবলম্বী। আর এই সংগঠনের আমি গুনাহগারকে এটা পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। আপনারা জানেন, এখানে যারা উপস্থিত আছেন, আমাদের বিশেষ করে পরিচিত যারা, সেরা জানেন, আমি আমার ব্যক্তি জীবনে আমি শায়েস্তাগঞ্জ আলিয়া মাদ্রাসার একজন অধ্যাপক ছিলাম রাষ্ট্রবিজ্ঞানের, এবং এর পাশাপাশি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এখান কাপড়ের একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। আর এর পাশাপাশি আমরা আজ থেকে 13-14 বছর আগে একটা অর্থনৈতিক সংগঠন করেছিলাম, যার পুঁজি এখন কয়েক কোটি টাকা অবস্থান করছে এবং প্রত্যেকটা সদস্য তার ভবিষ্যৎ নির্ধারণের জন্য এই সংগঠনে যে এই সমস্ত কার্যক্রম ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি, এই কার্যক্রমকে সামনে রেখে প্রত্যেকটা সদস্য কয়েক লক্ষ টাকার মালিক হয়ে গেছেন। তো স্বপ্ন বাস্তবায়ন করতে হলে স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে না। স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে রাত জাগরিত থাকতে হবে, নিদ্রাকে পরিত্যাগ করতে হবে। ঢাকঢোল পিটিয়ে কোনো কিছু করা যায় না। লক্ষ্য করতে হবেন, একবারে সংগোপনে পরিকল্পিতভাবে পরিকল্পনা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলে দৃঢ়তার সাথে আপনাদের কর্মী বাহিনী যারা থাকবেন, এই কর্মী বাহিনীদেরকে প্রশিক্ষিত করতে হবে। এই সংগঠন সম্পর্কে এই যে কওমি উলামা পরিষদ, কওমি উলামা পরিষদে যারাই আছেন, এর মধ্যে একটা এক্সিকিউটিভ বডি আছে, নির্বাহী পরিষদ আছে। এই বিশেষ করে নির্বাহী পরিষদদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে সংগঠন সম্পর্কে। এই উদ্যোক্তা হলেই বুলিয়া ওড়ালেই চলবে না। এই বুলির সফলতা নিতে হলে আপনাদেরকে এই সংগঠনের কর্মসূচি, কর্মপন্থা এবং এই উদ্যোগ গ্রহণের পাচনে এবং পরবর্তীতে কি সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলা চিহ্নিত করতে হবে। আর চিহ্নিত করার পরেই এইগুলাকে মেডিসিন দিতে হবে, ঔষধ খাওয়াতে হবে। এই পরিকল্পিতভাবে যদি আপনারা সামনের দিকে এগিয়ে যান, নিশ্চয়ই আপনার আর গতিপথকে কেউ রুদ্ধ করতে পারবে না। আমি লক্ষ্য করেছি যে আজকের প্রজন্ম যে এই অনুভূতি তাদের জেগেছে, এই অনুভূতিটাকে উৎসাহিত করা প্রয়োজন, আমাদেরকে উৎসাহিত করা প্রয়োজন। আমরা যারা বয়োবৃদ্ধ হয়ে গেছি, যাদের আমাদের ছেলে সন্তানরা যা কাজ করছে, এই তাদেরকে উৎসাহিত করা এবং সহযোগিতা করার প্রয়োজন। কারণ আমরা যদি তাদেরকে সহযোগিতা না করি, তাহলে কারা করবে? আজকে আমরা এখানে যারা আলিম ওলামারা এইভাবে যে বসার যে ব্যবস্থা হয়েছে, আজ থেকে এক বছর আগেও হাসিনা সরকার এই দেশ থেকে পলায়ন করার পরবর্তী সম্ভবত এক বছরের কাছাকাছি হয়ে গেছে, দুই একদিন বাকি আছে, কিন্তু আলিম উলামারা একসাথে এইভাবে বসার মতন সুযোগ ছিল না। আজকে এই বৈষম্য মানুষের কাছ থেকে দূর করার জন্যই যে প্রায় 15 শতকে 2000 মানুষ জীবন দান করেছে, এই বৈষম্যকে দূর করার জন্য আজকে আসুন আমরা এই বৈষম্যমুক্ত একটা সমাজ পরিবেশ গঠন করি। আলিম উলামারা যারা জীবন দান করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের মাগফিরাত কামনা করে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন। যারা এই দেশকে, এই দেশের মানুষকে যারা দিক নির্দেশনা দিয়ে এই দেশকে, দেশের জাতিকে দিক নির্দেশনা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু তারা মুখ খুলতে পারেন নাই। তাদেরকে ধরে ধরে জেলখানায় এবং ফাঁসিতে ঝুলিয়েছে অনেক ক্ষেত্রে। আসুন আমরা এই নতুন বাংলাদেশকে নতুনভাবে এই shayestaganj কওমি উলামা পরিষদকে উৎসাহিত করি এবং তাদের কর্মকাণ্ডের সহযোগিতা করি এবং যেভাবে প্রয়োজন যদি শ্রম দিতে হয়, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করে আমরা তাদেরকে উৎসাহিত করি। সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যা প্রয়োজন হয় তা দিয়ে আমরা সহযোগিতা করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আসুন, কওমি উলামা পরিষদের উদ্যোক্তাদেরকে এই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করণীয় তা করি এবং এর মাধ্যমে এই দেশের বেকারত্বকে ঘুচিয়ে একটা স্বাবলম্বী দেশ গড়ার এবং এলাকার যুব সমাজকে, বিশেষ করে এলাকার যুব সমাজকে স্বাবলম্বী করে গড়ে তুলি। আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, নির্দ্বিধায় এগিয়ে যাই। বাধা বিপত্তি আসবেই, এই বাধা বিপত্তিগুলা দূর করার জন্য ধৈর্য ধারণ করার মতন ধৈর্য, সহ্য এবং সবুরি এখতিয়ার করার জন্য আমি কওমি উলামা পরিষদের উদ্যোক্তাদেরকে আহ্বান জানাচ্ছি, যাতে করে সামনের দিকে তারা এগিয়ে যেতে পারে এবং আরও সংগঠনকে আরও মজবুত এবং শক্তিশালী করতে পারে, এই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।